আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই একসাথে বসেছিলাম নিউটনের আপেল তলা। যেহেতু নিউটনের আপেল তলা বসে থাকলে মাথার উপরে আপেল পড়লে আমাদের মাথায় কুটবুটা বুদ্ধি আসে, তার জন্য আজকে বুদ্ধি আসলো আজকে আমরা বাদামি খাবো। যেহেতু বাদামি খাবো তার জন্য রওনা দিলাম বাদামি পাড়ার উদ্দেশ্য। গিয়েই আমাদের বাড়িতে আমি নিজেই কিন্তু গাছে উঠলাম, ওঠার পরে দুটা বাদামি পারলাম। যেহেতু লোকজন অনেক বেশি ছিল তার জন্য আরেকটা বাদামি পারলাম, মোট তিনটা। ওরা বললো যে তিনটা দিয়েও হবে না, তার জন্য অন্য একটা বাড়ির থেকে আরেকটা বাদামি নিয়ে আসলো, মোট চার চারটা বাদামি নিয়েই আমি ওখানে চলে গেলাম। যাওয়ার পরেই বললো যে তাহলে দাঁড়িয়ে থেকে কাজ করি, যেহেতু বসার কোনো জায়গা নেই। তো শুরু করলাম দাঁড়িয়ে থেকে। যেহেতু লোকজন অনেক বেশি ছিল তার জন্য সবাই তো আর কাজ করে না, দুজন কাজ করে আর সবাই মিলে দুষ্টুমি করে। ছোট ভাই সিএম দুষ্টুমি করে বলতেছিল আমার তো বাড়িতে টুপি নেই, আমি এটা নিয়ে যে নামাজ। তো আমরা সবাই মিলে আনন্দ করতেছিলাম অনেক, যেহেতু আমরা গ্রামের পোলাপান, তাই যারা গ্রামে থাকে তারাই বুঝবে যে দশজন একসাথে হলে কত আনন্দ হয়, যারা শহরে থাকে তারা হয়তো বুঝবে না। ওদিকে আমার ক্যামেরাম্যান হোসেন আলী কিন্তু ক্যামেরার সামনে চলে আসলো, যেহেতু তার অনেক শখ। যেহেতু আমরা খাওয়া দাওয়া করবো তার জন্য আমরা দুজনকে পাঠিয়ে দিলাম দই আনার জন্য। আলহামদুলিল্লাহ এদিকে কিন্তু আমাদের প্রায় সিলানো শেষের দিকে। তো এখন আমাদের প্রয়োজন শুকনো মরিচ, লবণ আর তেল। তো ওদিকে তেল আনার জন্য সোহেব কিন্তু একটা বাড়ি থেকে কর্জ করে নিয়ে আসলো, যেহেতু কারো বাড়িতে নেই তাই এদিকে বাড়ি থেকে নিয়ে আসলো। এদিকে মাখাচ্ছে, ওদিকে একজন ম্যাডামকে সময় দিচ্ছে। তো যাই হোক সে সময় দিক তার ব্যাপার। তো এদিকে আমরা মাখানো শুরু করলাম। মাখানো শুরু করার পরে সে একটা ঘ্রাণ আসছিল, এই আবার দিয়ে দিল যে দেখো কত স্বাদ হয়েছে। ও কিন্তু খেয়ে দিয়ে কিন্তু টাল হয়ে গেছে যে অনেক স্বাদ হবে। তো আমাদের ঢেলে দিলাম তখন সরিষার তেল। সরিষার তেল দেওয়ার পরে সুন্দর একটা ঘ্রাণও বের হয়েছে। আরো স্বাদ করার জন্য ভালো আরো সুন্দর করে কিন্তু নাড়া চেড়ে কিন্তু জিনিসটা আরো সুন্দর করতেছিল। তো ও সুন্দর করে নাড়াচাড়া পরে কিন্তু ওরই সহ্য হয় নাই, তাই ও দুষ্টুমি করে কিন্তু নিয়ে দৌড় দিল। তখন ওখানে নিয়ে দুজন শুরু করলো, দেখলো যে কেমন হয়েছে। তখন সবাই ওদেরকে ডেকে নিয়ে আসলো, সবাইকে একটু একটু করে দিল। দেওয়ার পরে দেখলো যে কেমন হয়েছে, না বললো যে না সুন্দর হয়েছে। তখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করলাম। আর যে দুজন দই আনার জন্য গেছে তাদের জন্য কিন্তু আমরা একটু রেখে দিলাম পরে। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল, তার প্রমাণ আপনারা নিজেই দেখতে পাচ্ছেন। সবাই কিন্তু হাত চেটে পুটে খাচ্ছে। খাওয়া দাওয়া শেষ করার পরে আমরা অল্প একটু পানি খেলাম। তো আজকে এ পর্যন্ত, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।